হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 16ই অক্টোবর 2025 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম পরিষ্কার। শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রামের দিকে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগর সেরকমভাবেই আমরা যদি দেখি তাহলে মেঘমুক্ত আকাশ বলা যেতে পারে। তবে আরব সাগরের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে, রয়েছে নিম্নচাপ, যার জেরে আমাদের দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টি কিন্তু হচ্ছে বা পরবর্তী সময় হবে। আমাদের এই মুহূর্তে যে বেঙ্গল জোনের পরিস্থিতি, এরকম পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন। তবে শুরুতে আমরা আলোচনা করব ঘূর্ণিঝড় মন্থা, সেটা কবে আসতে চলেছে, কোথায় তার এফেক্ট। গতকালকে আমরা যখন মন্থার আপডেট দেখছিলাম, গতকালকে দেখলাম বিজয়ওয়াড়ার কাছে আছড়ে পড়ার কথা 28-29 তারিখ নাগাদ। আজ পরিবর্তন কতটা দেখব। 22 তারিখে যদি আমরা যাই তাহলে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হচ্ছে আন্দামানের দক্ষিণে বা দক্ষিণ আন্দামান সাগরে, যেটা বঙ্গোপসাগরই। 23 তারিখে কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে। 24 তারিখে সেটি উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে। 25 তারিখে নিম্নচাপ আরও ভারী হচ্ছে। 26 তারিখে যদি দেখি তাহলে 26 তারিখ ঘূর্ণিঝড় মন্থা তৈরি হয়ে যাচ্ছে এবং শুরুতেই তার গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি সেই গতিবেগ কিন্তু 65 থেকে 70 কিলোমিটারের মধ্যে থাকবে, যার গাস্টিং 80-র উপরে 90 কিলোমিটারের মতো হওয়া উচিত। আমরা দেখে নেব গাস্টিং কত, 93 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি তার গাস্টিং, কোথাও কোথাও সেটি কিন্তু একটু বেশি কমও থাকবে। মোটামুটি সর্বোচ্চ যদি দেখা যায় তাহলে 100 কিলোমিটারের কাছাকাছি, 97 98, মানে 100 কিলোমিটারের কাছাকাছি তার গাস্টিং আমরা লক্ষ্য করতে পারছি। তার মানে ঘূর্ণিঝড় হিসাবে খুব খারাপ নয়, তবে সুপার সাইক্লোন বলা যাবে না, সাইক্লোন হচ্ছে এটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু গতিপথের পরিবর্তন আসতে থাকবে। আজ একরকম দেখব, কাল অন্যরকম দেখব, পরপর দিনগুলো যখন আমরা আপডেট দেখতে থাকব তখন কিন্তু এর পরিস্থিতি অনেকটাই বদলে যাবে, এরকমটাই দেখতে পাচ্ছি। দেখুন, কাল দেখছিলাম বিজয়ওয়াড়ার দিকে যাচ্ছে, আজকে একটু দক্ষিণে সম্ভাবনা দাঁড়িয়েছে। এরকমই সম্ভাবনা আরও পরিবর্তন হবে এবং যখন এই ঘূর্ণাবর্তটি 23-24 তারিখ নাগাদ একেবারে তৈরি হয়ে যাবে তখন তার গতিপথ আরও ভালোভাবে বোঝা যাবে এবং বলা যাবে। এখন জাস্ট একটা প্রেডিকশান। এই যে ঘূর্ণাবর্ত, এটি তৈরি হওয়ার পর আমাদের কিন্তু বাংলার দিকেও আসতে পারে, সম্ভাবনা প্রবল, এবং বাংলাদেশের দিকে যেতে পারে, যেতে পারে মায়ানমারের দিকে। তবে দক্ষিণ যে সাগর আমাদের বিশেষ করে আন্দামানের দক্ষিণে এই যে বঙ্গোপসাগর, এরকম জায়গায় তৈরি হওয়া ঘূর্ণিঝড়গুলো সাধারণত আমাদের ভারতের দিকেই আসে। তাই প্রবণতা রয়েছে যে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং আমাদের বাংলার উপকূলের কাছাকাছি সেটি আঘাত হানতে পারে। তবে এখনও পর্যন্ত অন্ধ্রপ্রদেশের দিকে যাচ্ছে সেরকমটাই দেখতে পেলাম এবং 28-29 তারিখের দিকেই সেটি কিন্তু আছড়ে পড়ছে। পরবর্তী সময় পরিবর্তন হলে আমরা তো জানতেই পারবো। তবে 26 তারিখ যে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হচ্ছে এটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে। তবে এর যে তারিখ সেটা একদিন এদিক ওদিক হতে পারে, হতে পারে 25 তারিখই তৈরি হয়ে গেল, আবার এমনও হতে পারে যে 26 তারিখ না হয়ে 27 তারিখ তৈরি হলো এবং 27 তারিখেও এটি তৈরি হওয়ার পরে সাগরেই থাকবে। 28 তারিখ নাগাদ এটি কিন্তু ল্যান্ডফলের সম্ভাবনা দেখা দিচ্ছে। এই হচ্ছে গিয়ে আমরা ঘূর্ণিঝড় মন্থা নিয়ে আলোচনা করলাম। তবে এখনও শেষ হয়নি, ঘূর্ণিঝড় মন্থার দাপট কিন্তু আমাদের বাংলার দিকে পড়বে। এখনও যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেই আপডেট অনুযায়ী 28-29 তারিখে আমাদের বাংলাতেও কিন্তু দেখতে পাচ্ছি, শুধু আমাদের বাংলা নয়, বাংলাদেশেও দক্ষিণ উপকূলে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। সেই সময় যদি বৃষ্টির পরিমাণ আমরা লক্ষ্য করি তাহলে দেখুন এই 26 তারিখ থেকে 28 তারিখ এই দুটো দিন কিন্তু পুরো উপকূল জুড়ে, আমরা যেটা বলছিলাম খানিকক্ষণ আগেই, যখনই আন্দামানের দক্ষিণে কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় তার প্রবণতা থাকে উত্তর পশ্চিম দিকে এগোনোর, এবং উত্তর পশ্চিম দিকে এগোনো মানেই সেটির যে এফেক্ট সেটা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এদিকে ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূল পর্যন্ত বিস্তার লাভ করে। এবং আমরা সেটাই কিন্তু এখানেও দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ উপকূল জুড়ে তাণ্ডব চালাবে এবং পন্ডিচেরির উপরেও কিন্তু এর এফেক্ট থাকবে। পন্ডিচেরিকে আলাদা করে কেন মেনশন করলাম, আগে পন্ডিচেরি ছিল তামিলনাড়ুর মধ্যে, পন্ডিচেরি অনেক বছরই হলো সে আলাদা একটি স্টেট হিসাবে ঘোষিত, তার জন্য পন্ডিচেরির কথা উল্লেখ করলাম। তো এই হচ্ছে গিয়ে এর সম্ভাবনা এবং তার জেরে উপকূলে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং তার সাথে তো ঝড় হবে। মূল ঝড়টা অবশ্য আমরা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর মধ্যে দেখতে পাচ্ছি এখনকার আপডেট অনুযায়ী। পরবর্তী সময় সেটি পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, ওড়িশার দিকেও যেতে পারে বা আরও নিচে তামিলনাড়ুর দিকে নেমে যেতে পারে। এখন দেখা যাক, আজকে সবে 16 তারিখ, এখনও আমাদের হাতে 10 দিন আছে এটিকে পর্যবেক্ষণ করার জন্য। প্রতিদিনই আমরা আপডেট দিতে থাকব। এবার চলে আসি আজকের আপডেট। দেখুন আজকের 16 থেকে 18 যেটা দেখতে পাচ্ছি, এই দুদিনের মধ্যে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, আজকে কি আছে, আজকে সেরকম কিছু না থাকলেও আগামীকাল এবং পরশু 18 এই দুটো দিন বাংলাদেশের একেবারে দক্ষিণে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, এছাড়া চট্টগ্রাম, ফটিকছড়ি, এদিকে টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি। বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাকি বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরার দক্ষিণে ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া আসামও পরিষ্কার।
18 থেকে 20 যদি দেখি তাহলে 18 থেকে 20-তে আমাদের কিন্তু দক্ষিণে সামান্য বৃষ্টির সম্ভাবনা কবে? 19 তারিখ। 19 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ত্রিপুরাতে একেবারে উপকূল অঞ্চল দক্ষিণ বাংলাদেশের চট্টগ্রাম সহ এদিকে মঠবাড়িয়া, বরিশাল, আংশিক সুন্দরবন, শ্যামনগর আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতাতে সেরকম কিছু নেই। দক্ষিণ 24 পরগনাতে মোটামুটি পুরো দক্ষিণ 24 পরগনাতেই কিন্তু কিছুটা বৃষ্টি 19 তারিখে আছে। জয়নগর, মজিলপুর, নামখানা, হলদিবাড়ি, গোসাবা এইসব জায়গায়, বাকি সব জেলা পরিষ্কার। 20 থেকে 22 যদি দেখি তাহলে কিন্তু কোনো বৃষ্টি নেই। 22 থেকে 24 বৃষ্টি নেই। 24 থেকে 26 পরিষ্কার, ছিটেফোঁটা ওই একটু চট্টগ্রামের দিক ছাড়া বাকি পরিষ্কার। 26 থেকে 28-এ গিয়ে এই নিম্নচাপ বলা যাবে না, মানে ঘূর্ণিঝড়ের একটা সাইড এফেক্ট আমাদের বাংলার উপকূলে পড়বে এবং 28 থেকে 30-এ উপকূলে কিন্তু পড়ার পর এর দাপট বেশ খানিকটা বাড়বে এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারবো। এই হলো গিয়ে সম্পূর্ণ আপডেট। আজকের কোনো আবহাওয়া সতর্কতা নেই, একমাত্র উত্তর ত্রিপুরার দিকে আমবাসা, শিলছড়ি বাজার, মগিয়াবাড়ি এই জায়গাগুলোতে একটু হলুদ সতর্কতা রয়েছে, কিন্তু হলুদ সতর্কতার কারণটা কি সেটা যদি আমরা দেখি তাহলে সেরকম কিন্তু কারণ নেই। একটা হলুদ সতর্কতা দেখলাম বটে, তবে বৃষ্টি তো ত্রিপুরাতে সেরকম কিছু লক্ষ্য করা গেল না। যাই হোক, যেটা দেখিয়েছে সেটাই বললাম, এমন কিছু দরকারি নয় হলুদ সতর্কতা, যেটা দেখলাম। তাপমাত্রা কীরকম? তাপমাত্রা বলেছিলাম তো কমই থাকবে, কমই আছে, এই 32-33-এর মধ্যে রয়েছে, 31 থেকে 33, কলকাতা মালদায় 33, বাকি সব 31-32-এর মধ্যে। বাংলাদেশের অবস্থাও তাই, ঢাকাতে এক্স্যাক্টলি 33 কলকাতার মতো, কিন্তু বাকি বাংলাদেশ জুড়ে 32-33-এর মতোই রয়েছে। ত্রিপুরা যদি দেখি আমরা, ত্রিপুরাতেও 31-32, শিলচর 32 এবং আসাম জুড়েও 32-33। এই হচ্ছে তাপমাত্রা আজকের। আগামীকালকের তাপমাত্রা কত থাকছে? আগামীকালকে 1 ডিগ্রি বাড়ছে এবং আগামীকাল কলকাতাতে 34 থাকবে তাপমাত্রা দুপুরে, বাকি জায়গাগুলোতে মোটামুটি 32-33-এর মধ্যেই থাকছে। এরকমই তাপমাত্রা এখন চলবে কয়েকটা দিন ধরে, খুব বেশি কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে না। পরিবর্তন অবশ্য এই যে ঘূর্ণিঝড় আসবে তার জন্য আমরা 28-29 তারিখে দেখতে পারবো। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ নাগাদ কলকাতাতে 25, খড়গপুরে 24, তার মানে সেই সময় কিন্তু উপভোগ্য তাপমাত্রা চলে আসবে। দুপুরবেলাতেই বেশ ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি এবং 23 দেখতে পাচ্ছি আমরা বুধবার 29 তারিখ দুপুরে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট দিলাম, আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে আবহাওয়ার আপডেট নিয়ে। বাকি মহাকাশ গবেষণামূলক কোনো খবরাখবর থাকলে অবশ্যই আপনাদের পৌঁছে দেবো। ধন্যবাদ।